Share বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেট থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। তো বর্তমানে ভারতের সবচেয়ে বড় ইভেন্ট লোকসভা ভোটের কিন্তু আর রেজাল্ট একেবারেই সামনে। তো এরকম মুহূর্তে মার্কেট কিন্তু ভোলাটাইল থাকে, মার্কেট খুবই চঞ্চল থাকে, আর এরকম মুহূর্তে বিভিন্ন ধরনের কিন্তু রিপোর্টও বের হয়। তো এরই মধ্যে যে রিপোর্টটি আর কি সবচেয়ে মার্কেটে খুবই পপুলার হয়েছে, সেই রিপোর্টটি যে গ্লোবাল ব্রোকারেজ হাউস CLSA একটা রিপোর্ট বের করেছে, যে সেই কথা অনুযায়ী যে যদি মোদী সরকার আবার আসে তবে চুয়ান্নটি স্টক তারা কিন্তু সাজেস্ট করেছে, এই চুয়ান্নটি স্টকে বড়সড় র্যালি কিন্তু দেখা যেতে পারে। দেখুন এই খবরটি মার্কেটে কিন্তু ছেয়ে আছে। দেখুন, B J P victory may fuel rally fifty four Modi stock, C L S A said. This Modi stocks may benefit B J P win in Loksabha election, C L S A. তো এই সিএলএসএ এর এই রিপোর্টটি কিন্তু একেবারে ছেয়ে আছে। তো যে চুয়ান্নটি স্টকের কথা বলেছে তারা তার নাম দিয়েছে মোদি স্টক। তো সেই স্টকগুলিকে আমরা দেখে নেব। এই চুয়ান্নটি স্টকের মধ্যে সরকারি বেসরকারি সব ধরনের স্টক রয়েছে, তার মধ্যে বেসরকারি স্টকের নামই তারা বেশি নিয়েছে, মোটামুটি পঁয়তাল্লিশটির মতো, আর নটির মতো তারা সরকারি স্টকের নাম নিয়েছে। তো সেই স্টকটি দেখে নেব, তার আগে এই আপডেটটি একটু দেখে নেন যে B J P victory may fuel rally in fifty four Modi stocks, তারাই কিন্তু নাম দিয়েছে এগুলোকে মোদি স্টক, CLSA যেটা বলেছে। দেখুন, a landmark third term for the ruling Bharatiya Janata Party B J P on June four will directly benefited benefit fifty four stock, which is included public sector undertaking, infrastructure companies and shares of corporate groups, international brokerage firm C L S A said on Wednesday. তো যে স্টকগুলো রয়েছে সবগুলোকেই আমি দেখাচ্ছি। প্রথমে যে কোম্পানি মানে সরকারি স্টকগুলোর কথা বলি। তো প্রথমে যে নামটি তারা নিয়েছে দেখুন, ভেল, ভারত বেল যেটা আর কি, ভারত ইলেকট্রিক্যাল লিমিটেড। তো এই কোম্পানি বর্তমানে দুশো একানব্বই টাকায় চলছে। তারপরে Indian Oil Corporation Limited I O C L যেটা, সেটার নাম নিয়েছে। তারপরে ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড যেটা ছশো ছাব্বিশ টাকায় চলছে এটা। তারপরে State Bank of India, banking সেক্টরের মধ্যে এই একটি নামই নিয়েছে সরকারি যে কোম্পানিগুলোর মধ্যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তারপরে আপনার ইন্ডিয়ান রেলওয়ে ক্যাটারিং মানে আইএসসিটিসির কথা তারা বলেছেন। তারপরে বলেছেন পাওয়ার ফিনান্স কর্পোরেশনের কথা, যেটা পাঁচশো তিন টাকায় বর্তমানে চলছে। আর এনএইচপিসি লিমিটেড যেটা একশো টাকায় চলছে পাওয়ার সেক্টরে, এনটিপিসি তিনশো একষট্টি টাকায় যেটা চলছে, এই স্টকগুলির নাম তারা নিয়েছে সরকারি কোম্পানির মধ্যে। আর অবশ্যই রয়েছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এই হল, যেটা বর্তমানে দুর্দান্ত গতিতে রয়েছে। তো এই নটি স্টক তারা সরকারি যে স্টকগুলোর মধ্যে এই নটি স্টকের নাম তারা বলেছে। এরপরে যেগুলো দেখে নেব সেগুলো হচ্ছে যে বেসরকারি স্টকগুলো, যেগুলো কোম্পানিগুলোর কথা বলেছেন, তার মধ্যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি তো রয়েইছে।
তারপরে অশোক লেল্যান্ড রয়েছে, যেটা ইনফ্রাস্ট্রাকচার এবং ভেহিক্যাল সেক্টরে কাজ করে, দুশো কুড়ি টাকা। ইদানিং খুব ভালো পারফরমেন্স দিয়েছে এবং কোয়ার্টার ফোরের রেজাল্টও কিন্তু তাদের খুব ভালো হয়েছে। তারপরে ভারতী এয়ারটেলের কথা বলেছেন তারা, তেরোশো একাশি টাকায় বর্তমানে চলছে। তো এটা কিন্তু জিওর একমাত্র কম্পিটিটর বলা যায়, ভোডাফোন আইডিয়ার অবস্থা তো খুবই খারাপ। তো এরপরে যেটা স্টক দেখুন, ইন্ডাস টাওয়ারের নাম তারা নিয়েছে, যেটা তিনশো পঁয়তাল্লিশ টাকায় চলছে। এরপরে যেটা স্টক দেখুন, আল্ট্রাটেক সিমেন্ট, যেটা কনস্ট্রাকশনে কাজ করে, ন হাজার আটশো উনআশি টাকায় চলছে, এই স্টকটির কথা বলেছেন। তারপরে এইচডিএফসি ব্যাংক পনেরোশো আঠেরো টাকায় চলছে, যেটা বহুত দিন ধরে কিন্তু আন্ডার পারফর্ম রয়েছে, তো এই স্টকটির কথা বলেছেন। তারপরে আইসিআইসি ব্যাংক, তারপরে এক্সিস ব্যাংক, দুটোর কথাই তারা বলেছেন। মানে এই ব্যাংকিং সেক্টরে এই তিনটি যে একেবারে প্রথম সারির কোম্পানি আর কি, প্রথম সারির যে ব্যাংকগুলো, এইচডিএফসি, আইসিআইসিআই এবং এক্সিস ব্যাংক, এই তিনটির নামই তারা তাদের কিন্তু রিপোর্টে প্রকাশ করেছে। তারপরে এখন ইন্ডাসইন্ড ব্যাংকের নামও তারা নিয়েছে, যেটা চোদ্দোশো পঞ্চাশ টাকা বাহান্ন টাকায় চলছে। ইদানিং যদি এর পারফরমেন্স দেখেন, তেমন কিন্তু পারফরমেন্স দেয়নি। দেখুন এক বছরে বারো পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে নেগেটিভই রয়েছে। তো এই ব্যাংকটির কথাও তারা বলেছেন। তারপরে ম্যাক্স ফিনান্সিয়াল সার্ভিস লিমিটেড, যেটা আপনি যদি দেখেন মোটামুটি তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে গত এক বছরে, আর অল টাইম চার্টে দেখলে একশো পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে ম্যাক্স ফিনান্সিয়াল সার্ভিস লিমিটেড, নশো বারো টাকায় চলছে। এরপরে যেটা জোম্যাটো লিমিটেড, যেটা তো বর্তমানে খুবই মানে ভালো রকম র্যালি দিয়েছে গত ছ মাসে বাহান্ন পার্সেন্ট, এক বছরে একশো বাষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, ইদানিং প্রচণ্ড গতিতে রয়েছে। এরপরে যেটা স্টক তারা বলেছে এভিনিউ সুপারমার্টের কথা তারা বলেছেন, যেটা রিটেল সেক্টরের মার্কেটে এক নম্বর কোম্পানি এভিনিউ সুপারমার্ট। তারপরে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা চোদ্দোশো পঁয়ষট্টি টাকায় চলছে। মানে ম্যাক্সিমাম তারা কিন্তু যে নিফটি ফিফটির যে স্টকগুলো রয়েছে আর কি, ম্যাক্সিমামই কিন্তু সেগুলোকে ধরা হয়েছে। তারপরে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রার মতো কোম্পানি কথা তারা বলেছেন, পঁচিশশো এক টাকায় চলছে বর্তমানে। তারপরে টাটা কনসালটেন্সি সার্ভিসেস টিসিএস, যে IT সেক্টরের এক নম্বর কোম্পানি, তার নাম উল্লেখ করেছেন তারা। তারপরে হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড, যে এফএমসিজি সেক্টরের একেবারে দিগ্গজ কোম্পানি, তেইশশো পঞ্চান্ন টাকায় চলছে। এগুলো সবগুলোই নিফটি ফিফটি স্টক। তারপরে আইসিআইসিআই লোম্বার্ড জেনারেল ইন্স্যুরেন্সের কথা কিন্তু তারা বলেছে, পনেরোশো সাতানব্বই টাকায় বর্তমানে চলছে। এরপরে যেটা স্টক সেটা ইনফোসিস লিমিটেড, দ্বিতীয় লার্জেস্ট কোম্পানি ভারতের মধ্যে IT সেক্টরে, ইনফোসিস দুর্দান্ত কোম্পানি একটা। তারপরে এইচসিএল টেকনোলজি তেরোশো আটত্রিশ টাকা যেটা চলছে, সেটা মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় টিসিএস, ইনফোসিস, তারপরে এইচসিএল টেকনোলজি, তিনটিরই কথা তারা বলেছেন। তারপরে লার্সেন অ্যান্ড টুব্রোর কথা বলেছেন, যেটা ছত্রিশশো তেতাল্লিশ টাকায় চলছে, এটাও দিগ্গজ স্টক একটা নিফটি ফিফটি স্টক। তারপরে উইপ্রোর কথা তারা বলেছেন, চারশো আটত্রিশ টাকায় বর্তমানে চলছে।
তারপরে টাটা মোটর তো অবশ্যই রয়েছে, নশো উনত্রিশ টাকায় যেটা চলছে বর্তমানে। তারপরে টিভিএস মোটর কোম্পানি, ভেহিকাল সেক্টরে এই কোম্পানিটির নামও তারা উল্লেখ করেছেন, দু হাজার দুশো তেত্রিশ টাকায় বর্তমানে চলছে। তারপরে সম্ভাবনা মাদারসন ইন্টারন্যাশনাল, বা যেটা মাদারসন সুমি আর কি, যে ওয়্যার নিয়ে কাজ করে আর কি, যে অটো কম্পোনেন্ট এগুলো তারা তৈরি করে, তো এটাও একটা দুর্দান্ত স্টক, একশো তেপ্পান্ন টাকায় বর্তমানে চলছে। এরপরে যেটা স্টক দেখুন, সোনা বিএলডব্লিউ প্রিসিশন, মানে সোনা কমস্টার, সেটার কথা তারা বলেছে। এটা কিন্তু একটু মিড ক্যাপ ধরনের ছোটো ধরনের কোম্পানি, কিন্তু একটা খুব পপুলার কোম্পানি এটা মার্কেটে। ছ মাসের রিটার্ন দেখুন এগারো পার্সেন্টের মতো, গত এক বছরে চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন। আর মানে এখনও পর্যন্ত কিন্তু সেরকম রিটার্ন দেয়নি আর কি মার্কেটে, খুব একটা বহুদিন হয়নি এই স্টকটি। দু হাজার একুশে এটা মার্কেটে নেমেছে, বর্তমানে ছশো কুড়ি টাকার আশেপাশে চলছে। এরপরে তারা জেবিএম অটো, এটাও কিন্তু খুবই একটা ছোটো ধরনের কোম্পানি, ইলেকট্রিক বাস তৈরির ক্ষেত্রে এই কোম্পানি ভীষণ পপুলার এবং ইদানিং খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। দেখুন পাঁচ বছরে প্রায় দু হাজার পার্সেন্টের কাছাকাছি রিটার্ন। তো এটাও একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, মানে মিড ক্যাপের দিকে এগোচ্ছে, দু হাজার টাকায় চলছে। এরপরে যেটা স্টক রয়েছে ওলেকট্রা গ্রিনটেক লিমিটেড, তো এটাও যে ইলেকট্রিক বাস তৈরির ক্ষেত্রে কিন্তু এই কোম্পানি মানে পপুলার, খুবই পপুলার। এটাও কিন্তু ভীষণ ভালো পারফরমেন্স দিয়েছে, পাঁচ বছরে সাতশো চব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, সতেরোশো বত্রিশ টাকায় চলছে। এরপরে যে স্টকটি রয়েছে যে এসকোর্ট কুবোটা লিমিটেড, যেটা আটত্রিশশো ছেষট্টি টাকায় চলছে, এটা যদি পারফরমেন্স দেখেন পাঁচ বছরে এটাও কিন্তু পাঁচশো ছেচল্লিশ পার্সেন্টের মতো বড় সড়ো পারফরমেন্স দিয়েছে। এরপরে যেটা তাদের লিস্টে রয়েছে সেটা হচ্ছে বাজাজ কনজিউমার কেয়ার লিমিটেড, যেটা বর্তমানে দুশো তিরিশ টাকায় চলছে। তো এর যদি পারফরমেন্স দেখেন গত ছ মাসে চার পার্সেন্ট সাড়ে চার পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে চব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে কিন্তু নেগেটিভই রয়েছে। তো এরপরের যেটা স্টক তাদের লিস্টে রয়েছে সেটা হচ্ছে ইমামি লিমিটেড, এফএমসিজি সেক্টরের একটা পরিচিত নাম। তো এই কোম্পানির যদি পারফরমেন্স দেখেন ছ মাসে বাইশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক বছরে আটান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে সাতাত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। এরপরের স্টকটি হচ্ছে ডাবর ইন্ডিয়া লিমিটেড, এটা ভীষণ পপুলার এবং পরিচিত নাম, লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি। এটাও নিফটি ফিফটির স্টক, পাঁচশো পঞ্চাশ টাকায় বর্তমানে চলছে। যদি পারফরমেন্স দেখেন ছ মাসে আড়াই পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, এক বছরে কিন্তু নেগেটিভে রয়েছে। গত কিছুদিন ধরে কিন্তু একটা কারেকশনই রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি পনেরো পার্সেন্টের উপরে কিন্তু কারেকশনে রয়েছে। তা সত্ত্বেও পাঁচ বছরের যদি আপনি দেখেন পাঁচ বছরের রিটার্ন উনচল্লিশ পার্সেন্টের মতো কিন্তু সাধারণ রিটার্ন, মানে এটাও কিন্তু আন্ডার পারফর্ম রয়েছে বহুত দিন থেকেই। তো এরপরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে হিরো মোটোকর্প লিমিটেড। তো এই কোম্পানিটি যদি দেখেন গত ছ মাসের পারফরমেন্স বত্রিশ পার্সেন্টের মতো, গত এক বছরে তেরাশি পার্সেন্টের মতো, আর পাঁচ বছরে অষ্টআশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। পাঁচ হাজার টাকার উপরে চলছে বর্তমানে।
তো এর পরের যেটা স্টক রয়েছে সেটা কনস্ট্রাকশন সেক্টরে ডিএলএফ লিমিটেড। তো বর্তমানে আটশো সতেরো টাকায় চলছে। এর যদি পারফরমেন্স দেখেন ছ মাসে তিরিশ পার্সেন্টের মতো, গত এক বছরে বাহাত্তর পার্সেন্টের মতো, আর পাঁচ বছরে তিনশো সাতাইশ পার্সেন্টের মতো কিন্তু ভালো সালো রিটার্ন দিয়েছে। আর কনস্ট্রাকশন নিয়ে যারা কাজ করছে তাদের মধ্যে কিন্তু ইদানিং ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আর কি মোট কথা ভালো রকম গতি এসেছে। তো এর পরের যেটা স্টক সেটা ওবেরয় রিয়েলটি লিমিটেড। তো রিয়েল এস্টেট সেক্টরে একেবারে প্রথম সারি কোম্পানি, পপুলার নাম খুবই। তো এরও যদি পারফরমেন্স দেখেন ইদানিং খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। ছ মাসে ত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে পঁচানব্বই পার্সেন্টের রিটার্ন, আর পাঁচ বছরে দুশো তেইশ পার্সেন্টের মতো কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে। পঁয়ষট্টি হাজার কোটির ওপরে এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, মানে লার্জ ক্যাপই বলা যায়। আঠেরোশো ষোলো টাকায় বর্তমানে চলছে। তো এর পরের যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে ডিভিস ল্যাবরেটরি লিমিটেড। তো ফার্মা সেক্টরে একটা ভীষণ পপুলার নাম। তো ইদানিং কিন্তু একটু কারেকশনও রয়েছে, সেখান থেকে কিছুটা কিন্তু রিকভার করা শুরু করে দিয়েছে। ইদানিং কিন্তু গতি এসেছে, তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট কিন্তু খুব সুন্দর এসেছিলো। তেতাল্লিশশো ষাট টাকায় বর্তমানে চলছে। যদি পারফরমেন্স দেখেন ছ মাসে পনেরো পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো তিয়াত্তর পার্সেন্টের মতো রিটার্ন। দেখুন এখনও কিন্তু হাই থেকে ঠিকঠাক দেখলে কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। বড় কারেকশনে ছিল, সেখান থেকে কিছুটা কিন্তু রিকভার করেছে, নিচ থেকে প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপর রিকভার হয়ে গিয়েছে। এর পরের যেটা স্টকের নাম তাদের লিস্টে রয়েছে সেটা গোদরেজ প্রপার্টিস লিমিটেড, এটাও ভীষণ পরিচিত নাম। তো এর যদি পারফরমেন্স দেখেন গত ছ মাসে সাতচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন, আর পাঁচ বছরে দুশো বারো পার্সেন্টের মতো রিটার্ন। আর গতিটা কিন্তু ইদানিং এসেছে। দেখুন দু হাজার তেইশেই আর কি বলতে গেলে, তখন থেকে এখন পর্যন্ত, মার্চ থেকে এখন পর্যন্ত প্রায় দেড়শো পার্সেন্টের উপর কিন্তু রিটার্ন দিয়েছে। তো যাই হোক, এরপরে তাদের লিস্টে যেটা নাম রয়েছে সেটা হচ্ছে জিন্দাল স লিমিটেড। এটাও কিন্তু একেবারে যে ফেসে থাকে সেরকম নাম না, কিন্তু খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। দেখুন ছ মাসে ষোলো পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো তেইশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে পাঁচশো চোদ্দো পার্সেন্টের কিন্তু মোটা সোটা রিটার্ন। পাঁচশো একচল্লিশ টাকা বর্তমানে চলছে। এর পরের যেটা নাম রয়েছে সেটা হচ্ছে ওয়েলস্পান কর্পোরেট কর্পোরেশন লিমিটেড। তো এই কোম্পানি পাঁচশো সাতান্ন টাকায় চলছে বর্তমানে। এর যদি পারফরমেন্স দেখেন ছ মাসে পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো উনিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরও কিন্তু দুশো নব্বই পার্সেন্টের মতো কাছাকাছি রিটার্ন। খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। এটা ছোটো ধরনের কোম্পানি, পনেরো হাজার কোটির মতো এর মার্কেট ক্যাপিটাল, ষোলো হাজার কোটির কাছাকাছি। তো স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এর পরের যেটা স্টক তারা দেখা সেটা হচ্ছে ইলেকট্রোস্টিল কাস্টিং লিমিটেড, যেটা একশো আটান্ন টাকায় চলছে। তো এর যদি পারফরমেন্স দেখেন ছ মাসে চৌত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে দুশো আটত্রিশ পার্সেন্টের কিন্তু মোটা সোটা রিটার্ন, আর পাঁচ বছরে সাতশো ছেষট্টি পার্সেন্টের মতো মাল্টিব্যাগার রিটার্ন। এটাও একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানির নামও কিন্তু তারা উল্লেখ করেছে তাদের লিস্টে। একশো আটান্ন টাকায় বর্তমানে চলছে। এরপরে যদি দেখেন হাইটেক পাইপ লিমিটেড, তো এটাও কিন্তু স্মল ক্যাপ কোম্পানি একেবারে, এবং খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে, খুব ভালো রকম বিজনেস করছে। তো কনস্ট্রাকশন সেক্টরে আর কি পাইপ নিয়ে এরা কাজ করে।
তো এর নামও কিন্তু উল্লেখ করেছে। এর যদি পারফরমেন্স দেখেন ছ মাসে তেরো পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে উনষাট পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দুশো আশি পার্সেন্টের মতো কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে। এটা কিন্তু খুবই ছোটো ধরনের কোম্পানি, দু হাজার কোটির আশেপাশে এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। আচ্ছা, পরে যেটা স্টক তাদের লিস্টে রয়েছে সেটা হচ্ছে সূর্য রশ্মি লিমিটেড, এটাই সে স্টক। তো এটা বর্তমানে পাঁচশো সত্তর টাকায় চলছে। তো এটাও স্মল ক্যাপ ধরনের কোম্পানি, ছ হাজার কোটি সাড়ে ছ হাজার কোটির মতো এদের মার্কেট ক্যাপিটাল রয়েছে। এরা যে ইলেকট্রিক্যালস যে প্রোডাক্ট আর কি সেগুলোর বিজনেস করে, যে fan, steel, L E D light, kitchen application, P V C pipe, এগুলো নিয়ে এরা কাজ করে। তো এই কোম্পানিটির যে পারফরমেন্স দেখেন, ছ মাসে চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে ছেচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে তিনশো উনপঞ্চাশ পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে। তো যাই হোক, ভালো রকম গতি আছে এই স্টকে, আর কিছুটা কিন্তু কারেকশনে রয়েছে। হাই থেকে দেখলে মোটামুটি কিন্তু তিরিশ পার্সেন্টের কাছাকাছি। তো যাই হোক, এই স্টকগুলির নামই তারা উল্লেখ করেছে তাদের যে রিপোর্টে CLSA. তো এ ধরনের যে বড় ব্রোকারেজ হাউসগুলো যখন এরকম কোনো রিপোর্ট সামনে আনে সেটা কিন্তু মার্কেটে প্রভাব ফেলে আর কি। তো যাই হোক, এই ব্যাপারটা সম্পূর্ণ নির্ভর করবে চার তারিখের যে ইলেকশনের রেজাল্টের উপরই। তো তার অপেক্ষায় কিন্তু মার্কেটের সকলেই সেই চার তারিখের অপেক্ষায় রয়েছে। তো এই আপডেটটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।